হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে আদি বুড়িগঙ্গা নদীর তীরে এবং যে পাশটাতে আছি সেটা হচ্ছে লালবাগ থানা সংলগ্ন স্থান এবং ওই পাশটা দেখতে পাচ্ছেন কামরাঙ্গীর চর, কুড়ারঘাট বলে, 31 শয্যা হাসপাতাল দেয়াল দেখতে পাচ্ছেন। ওই পাশটাতে ছিলাম আমি এবং এই পাশ দিয়ে প্রতিনিয়ত আমার যাওয়া হয় এবং আমি আর দেখি কি অবস্থা না অবস্থা নদীর। তো নদী শুকাই গেছে, দেখতে পাচ্ছেন কীরকম করে খনন করার কাজ করা হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেকটা ঢিলেঢালাভাবে খনন কাজ করা হয়েছে। একটা কাজ 6 মাসে করা সম্ভব, তারা 6 বছর লাগাবে এরকমভাবে ধীর গতিতে তারা কাজ করেছে। তাদের কাজের প্রতিফলন দেখতে পেরেছি এবং মাননীয় মেয়র যখন আসতেন তখন কিন্তু আমরা দেখতে পেরেছি পূর্ণ গতিতে তারা কাজ করতো। ওই কাজটা যদি তারা করতো তাহলে এটা 3 মাসও লাগার কথা না, তাদের যে খনন কাজ আছে সেটা। এবং আপনারা জানেন যে আদি বুড়িগঙ্গার দৈর্ঘ্য কিন্তু 7.5 কিলোমিটার, এর মধ্যে 3.5 কিলোমিটার কোনোভাবে টিকে আছে, তার মধ্যে 2.7 কিলোমিটার তাদের কিন্তু খনন কাজ করার কথা। সেটা হচ্ছে সোয়ারিঘাট থেকে শুরু করে কুড়াটঘাট যে সুইচ গেট আছে, কালীনগর খাল সুইচ গেট, সেখানে পর্যন্ত কিন্তু তাদের খনন কাজ করার কথা। কিন্তু তারা সেই খনন কাজ করেছে, উপর দিক দিয়ে করেছে, কিন্তু পূর্ণভাবে তারা সেই খনন কাজ করে না। এবং সেই খনন কাজ না করার কারণে দেখতে পাচ্ছেন নিজের চরগুলো কিন্তু মাটির যে নিচের নদী, যে নিচের তলদেশ যেটাকে বলি আমরা, সেই তলদেশগুলো কিন্তু দেখা যাচ্ছে। এবং এটা যদি বলি, আমার একজন মুরব্বীর সাথে কথা হয়েছে একটু আগে, তিনি বলছিলেন যে এটা কিন্তু আরও শুকাবে, আরও শুকাবে, তখন কিন্তু তোমরা দেখবা যে বাচ্চারা এখানে খেলা করতেছে এবং ওই পারে সহজেই যাওয়া যাবে নদীর ওপারে। এরকমটা আমরা দেখেছি, এর গত বছরও দেখেছি, এবছরটাও দেখতেছি। এবং আপনারা জানেন যে আদালতের রায়ের কারণে কিন্তু এই খনন কাজ বন্ধ রয়েছে এবং সেই রায়টা মাঝখানে আমরা একটা আলোর মুখ দেখতে পারতেছিলাম, হয়তো এটা রায় হয়ে যাবে বা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষে একটা রায় আসবে যাতে আবার খনন কাজ পূর্ণ দমে আবার শুরু হয়। কিন্তু সেটা কোনো একটা কারণে আবার সেই পিছিয়ে গিয়েছে, পরবর্তীতে কিন্তু সেটা আবার আলোর মুখ দেখে নাই। এখন কিন্তু সেই খনন কাজ কিন্তু বন্ধই আছে। আমি যেই পাশটাতে আছি এটা কিন্তু সবচেয়ে বড় এরিয়া বলে, বা বলতে পারেন যে টিকে থাকা যে সবচেয়ে বড় এরিয়া, সেটা কিন্তু আমি আছি এখন সেই জায়গাটাতেই। এবং আপনারা জানেন যে এই আদি বুড়িগঙ্গার পাশেই কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা ইনার সার্কুলার রোড নামে কিন্তু একটা রোড তৈরি করার কার্যক্রম পরিচালনা করছে, যেটা 8 লেনের হবে। এবং প্রাথমিক পর্যায়ে কাজ কিন্তু রায়ের বাজার থেকে শুরু করে তারা লোহার ব্রিজ পর্যন্ত করবে এবং পরবর্তীতে কিন্তু বাবুবাজার ব্রিজ পর্যন্ত যাওয়ার কথা।
যদি যায় তো সেক্ষেত্রে এক পাশে আপনার যে রোডটা দেখতেছেন বেড়িবাঁধ রোড বলে এটাকে, হ্যাঁ, তো ওইখানে কিন্তু এই পাশটাতে আর দখল হওয়ার সম্ভাবনা থাকবে না। এক পাশটাতে কিন্তু ওই পাশটাতে কিন্তু একই থাকবে, যে দখল কার্য যে অবস্থা আছে সেই অবস্থাতেই থাকবে যদি ইনার সার্কুলার রোডটা তৈরি করা হয় 8 লেনের। এবং আপনারা জানেন সেটার কাজ কিন্তু শুরু হয়েছে এবং সেটার ভিডিও কিন্তু আমরা প্রকাশ করেছি, ভিডিও আপনারা দেখছেন অনেকেই, কার্যক্রম চলছে সেটার। এবং আপনারা আরও জানেন যে এই ইনার সার্কুলার রোড হলে কিন্তু একটা সাইড, বিশেষ করে আমরা বলতে পারি যে আদি বুড়িগঙ্গার একটা সাইড কিন্তু অনেকটাই এক অংশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে বলতে পারেন যে। এবং আদি বুড়িগঙ্গা মহাপরিকল্পনার সাথে এটার সাথে লিঙ্ক আপ রয়েছে, এটা বলা যায় বা আমরা বুঝতে পারি। এবং সেটা যদি হয়ে থাকে তো একটা সাইড অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। এবং সরকারের বিভিন্ন সংস্থা মূলত এই কাজগুলো করে থাকে, একটার সাথে একটা প্রকল্প লিঙ্ক আপ করে সেটার খরচ কমিয়ে আনা বা সেটার কার্যক্রম আরও বেগবান করার কাজ কিন্তু তারা করে থাকে। সেটার ক্ষেত্রেও হয়তো এটা হয়ে গেছে, যখন আর কার্যক্রম আরও মাঠে গড়াবে তখন কিন্তু আরও সেই কার্যক্রমটা কিন্তু আরও স্পষ্ট হয়ে উঠবে। এবং আপনারা যদি আরও একটু তথ্য যেটা জানিয়ে রাখি, এই শীত মৌসুমে কিন্তু আর এই খনন কার্যক্রম শুরু হচ্ছে না এবং যত পর্যন্ত আদালতের রায় না হবে তত পর্যন্ত কিন্তু এই খনন কাজ কিন্তু বন্ধই থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আদি বুড়িগঙ্গা নদী সর্বশেষ খেয়াঘাট। নদী কিন্তু তার আগি রূপ কিন্তু ধারণ করেছে, দেখতে পাচ্ছেন একদম কালো রং কিন্তু ধারণ করেছে যদি বলি। এবং এটা বলতে মুরব্বী বলছিলেন যে এটা কিন্তু আরও কালো রং ধারণ করবে, একটু আগে যার কথা বলছিলাম তার সাথে কিন্তু আমার এই নদী সম্পর্কে অনেক কথাই হয়েছে। এবং কচুরিপানা দিয়ে কিন্তু ভরে গেছে বিভিন্ন দিক, সেটাই কিন্তু আমাদেরকে পর্যবেক্ষণ হচ্ছিল। এটাই ছিল আদি বুড়িগঙ্গা নদীর বর্তমান যে অবস্থা, সেটা করুণ অবস্থাতেই আছে আদি বুড়িগঙ্গা নদী। এবং দখল কার্যক্রম কিন্তু চলছেই। একটু কয়েকদিন আগে দেখলাম যে আপনার ইসলামবাগে ওখানে কিন্তু ড্রেজার দিয়ে ভরাট কার্যক্রম পরিচালিত হচ্ছে, এরকম ইনফরমেশন আসলে সেটার ভিডিও আমরা প্রকাশ করেছি। যদিও ইসলামবাগ সাইডে গিয়েছিলাম, দখলদারদের বাধার কারণে কিন্তু আমরা সেই ভিডিওটা করতে পারিনি। তো এটা ছিল এখনকার অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি এই সাইড থেকে। আশা করি আদি বুড়িগঙ্গা সম্পর্কে এবং বর্তমান অবস্থা কি নদীর সেটা কিছুটা হলেও আপনাদেরকে তথ্য দিতে পেরেছি। এবং আশা করি আপনারা আমাদের সবসময় সাপোর্ট করবেন, আমাদের কোথায় কোথায় ভুল হচ্ছে না হচ্ছে সেটা আপনারা তুলে ধরবেন এবং কী কী আরও পয়েন্ট আরও উঠানো দরকার ছিল আমার সেটা ইনফরমেশন করে দিবেন আমাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।